বুয়েটে চান্স পাইলে আইফোন কিনতে পারবা, অনেক টাকা পয়সা হবে, এটা তো কোনো মোটিভেশন হইতে পারে না। বাট লাইফে ভালো একটা জায়গায় চান্স পাইলে, বুয়েট হোক বা রুয়েট, চুয়েট, কুয়েট বা ঢাকা ইউনিভার্সিটি, মানে ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাইলে তোমার সারা জীবন একটা পিছন থেকে ধাক্কা দিয়ে উঠায় দেওয়ার একটা সম্বল থাকবে। মনে করো অনেক সময় এরকম হয় না যে একটা মানুষ 50 কেজি ওজনের একটা বস্তা আঙায় নিয়ে যাইতে পারে, কিন্তু নিজে নিচ থেকে উঠাইতে পারতেছে না। এরকম সিনারিও কখন দেখছো যে একটা মানুষ দাঁড়ায় আছে, মাথায় উঠায় দেওয়ার জন্য একজন মানুষের হেল্প দরকার। কেউ যদি মাথায় মাথায় উঠায় দেয় বস্তুটা, ভারটা, পরে কিন্তু সে নিজে নিজে হেঁটে নিয়ে যাইতে পারে। তো বুয়েট হচ্ছে এইরকম, রুয়েট টুয়েট কুয়েট ঢাকা ইউনিভার্সিটি, ও তোমাকে উঠায় দিবে, সাহায্য করবে, তারপরে হেঁটে তোমারই নিয়ে যাইতে হবে। তোমার জীবন কখনো ওই বুয়েট কুয়েট রুয়েট চুয়েট সাজাই দিবে না। তুমি চাকরি পাবা কি পাবা না, এগুলো খালি বুয়েটে পড়লেই চাকরি পাওয়া যায় এরকম না। চাকরি বাকরি তোমার নিজের যোগ্যতাই পাইতে হবে। বুয়েট কি করবে, একটা ভালো ইউনিভার্সিটি তোমাকে জাস্ট উঠায় দিবে, এই যে ধরে মাথায় বসায় দিবে, তারপরে তোমার নিজের নিয়ে যাইতে হবে। একটু পুশব্যাক পাবা একটা ভালো।